আসসালামু আলাইকুম। গ্রেড বিম করার সময় অনেকে যে ভুলটা করে থাকে, এটা কিন্তু অধিকাংশ বিল্ডিংয়ে হয়ে যাচ্ছে। তো এতে করে কিন্তু বিল্ডিংয়ের খুবই মারাত্মক সমস্যা হতে পারে। তো এটা কী ধরনের সমস্যা হতে পারে সেটিও আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সকলেই পুরো ভিডিওটি দেখবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে সেটারিং করে এখানে বিমের নিচে যে কাঠটা ঢুকানো হয়েছে, তো এই কাঠটা কিন্তু আস্তে আস্তে কিছুদিন পরে কিন্তু পচে যাবে। তো এটা যখন পচে যাবে তারপরে কিন্তু এদিক দিয়ে হাওয়া ঢুকে এখানে যে রডগুলো রয়েছে এই রডগুলো কিন্তু জং ধরবে। জং ধরার পর কিছুদিন পর কিন্তু এটা আস্তে আস্তে রডগুলো ক্ষয় হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো এই জন্য হচ্ছে আপনার বিল্ডিংয়ে যখন গ্রেড বিম সেটারিং করা হয় তখন এই খাটটা কোনোভাবেই দেওয়া যাবে না। তো এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি পদ্ধতি অবলম্বন করা হয়েছে। তো এখানে যে সাইডগুলো দেখতে পাচ্ছেন যে দেওয়া হয়েছে, এই সাইডের ভিতরে কিন্তু নিচ দিয়ে দেখতে পাচ্ছেন যে তার দিয়ে কিন্তু লোহার সাথে তার দিয়ে আটকানো হয়েছে। তো এটা এভাবে করতে হবে, এভাবে না করলে আর যদি মাটির সাথে করা হয় তো সেক্ষেত্রে মাটির সাপোর্ট অথবা রড দিয়ে অথবা কুটা গেড়ে তারপর এটাকে আটকাতে হবে। অন্যথায় এভাবে যদি কাঠ দিয়ে করেন তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের অল্প দিনেই কিন্তু বিল্ডিং শেষ হয়ে যাবে এবং রডগুলো মরিচা ধরে জং ধরে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য সকলে এই বিষয় থেকে সতর্ক থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।